কমপ্লেন করেছি, ইন্সপেকশন হয়েছে। এনটিআর, সেন্ট্রাল ক্যালকাটা, বড় বাজার, এই সব জায়গায় দোকানদাররাও ফুটপাত দখল করে আছে এই বিষয়টা, এবং কার পার্কিং হচ্ছে ফুটপাতের উপরে।
এটা পুলিশকে এটা পুলিশকে এক সেকেন্ড, ফুটপাতের উপরে কার পার্কিং হচ্ছে? স্টেট বলে দাও, এটা কারো জমিদারি নয়। কার পার্কিং ইললিগালগুলো ভেঙে দিয়ে কোথায় কোথায় লিগাল করা যায় সেটা দেখো। সম্পন্ন যে স্টাইলে হয়েছে সেই স্টাইলে আর পাঁচ সাতটা যদি হয়ে যায় তাহলে তোমার এই পার্কিং প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর ইললিগাল পার্কিং যেগুলো হয়েছে ওগুলো ভেঙে দাও, দেখে নাও কারা কারা করেছে, কাকে টাকা দিয়ে করেছে। আমি যদিও ডিটেলসটা জানি, সেজন্য তোমাদের বলছি দেখে নাও। যদি উপযুক্ত জায়গা হয়, অন্য কিছু ডিস্টার্ব না হয়, সেখানে লিগালি আমরা করে দেবো। আমি তাকে ইলিগাল করে টাকা কালেকশন করতে দেবো কেন? আর একটা আমার লাস্ট কথা আছে, হকার সংখ্যা মোট সারা বাংলায় কত আছে? আমি কিন্তু প্রত্যেকটা district town same policy apply করবে। লোকাল হকাররা ডিসিশন নিয়ে রাস্তা ক্লিয়ার করবেন। আমি এক মাস আপনাদের টাইম দিলাম, আমরা কেউ ভাঙতে যাব না, উচ্ছেদ করতে যাব না, লোকালি কথা বলে নিজেদের মধ্যে ঠিক করবেন। বাদবাকি ববি যে স্টল করেছে কর্পোরেশনে, সেই স্টলটা আরেকটু আপডেট করে সবাইকে সব মিউনিসিপ্যালিটিতে একই রকম দেবে, যাতে সবাই একটা মাথা রাখার জায়গা পায়।
আরও জায়গা একটা র্যাক,
আর একটা গোডাউন থাকবে, যে গোডাউনটায় রাতে সেই জিনিসগুলো তুলে রাখতে পারবে, সেটা খুব একটা বেশি দূরে যেন না হয়। তার জন্য দরকার হয় চার পাঁচটা ওই কাঠের যে ভ্যান গাড়িগুলো পাওয়া যায় সাইকেল দিয়ে, সেগুলো রেখে দেবে, তাতে করে নিয়ে যাবে, নিয়ে গিয়ে রেখে দেবে, নাম্বারিং করে দিবি।
ঠিক আছে, খুব সাইন্টিফিক। আর র্যাক দিদি, একটা র্যাক র্যাক পিকার্স
দিদি দিদি আমি এর আগে যখন আপনারা দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি সেই আপনাকে
হয়ে গেছে, মানা আবার কি হয়ে গেল বলে দিল,
পঁচিশে পঁচিশে এখনো আসেনি।
না না
মানা হয়ে গেছে।
আমি স্বচ্ছ ভাবমূর্তি আপনার যার নির্দেশ দিয়েছেন প্রশাসন এবং মেয়র সাহেব এবং আমার দেবাশিস কুমার ডেপুটি মেয়র সকলে আমরা স্বচ্ছ ভাবমূর্তির সঙ্গে।
এই শোনো, এরা যদি করতেই পারতো তাহলে আজকে আমাকে আর তোমাদের নিয়ে বসতে হতো না। সরি, তোমরা করতে পারোনি, তোমরা ফেল করেছো, তাই আজকে আমাকে বসতে হচ্ছে। হ্যাঁ বলুন।
Federation of Traders Organisation West Bengal থেকে বলছি।
দ্বিবেদী, তোমার বড় বাজারকে সামলাও।
আমি সামলাবো ম্যাডাম।
তার কারণ হচ্ছে আগুন লেগে গেছিলো, আমি চার দিন আমরা আমি ববি টবি আমরা চার দিন বসেছিলাম ওই বাড়িটার নিচে।
ম্যাডাম I support
যে বাড়িগুলো ডেঞ্জারাস হয়ে গেছে তাদের বলো, ভাড়াটিয়া তাদের অনেক আছে, শরিক অনেক আছে, বাড়িটা তৈরি করবে তো নিজের বাঁচার জন্য। আমরা তো ইভেন তাকে রিপ্লেস করার জন্য জায়গাও দিচ্ছি। বাড়িটা তারা তৈরি করুক, তারাই থাকুক, আমাদের তো দরকার নেই। কিন্তু সবসময় আগুন লেগে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, প্লাস্টিক রেখে দিচ্ছে, পরশু দিনও আগুন লেগেছে।
পরশু দিন আগুন লেগেছে, পরশু দিন।
এটা বন্ধ করো। তোমরা বড়বাজার কমিটি আলাদা করে বসো,
ম্যাডাম ম্যাডাম আমি সাপোর্ট করছি আপনি যেভাবে,
আর এটা সিপি নিজে দায়িত্ব নেবে।
ম্যাডাম যেভাবে আপনি ভেবেছেন খুবই সুন্দরভাবে, কিন্তু ব্যবসায়ীদের অবস্থা খুবই খারাপ, স্পেশালি নিউ মার্কেট এরিয়া যেভাবে কনজেস্টেড। আপনি কয়েকদিন আগে একটা কাস্টমারের সঙ্গে যা ব্যবহার করা হয়েছে, একটা মেয়ে ছেলের উপরে গরম জল ফেলে দেওয়া হয়েছে, এগুলি যদি না দেখ,
আমাকে তো সেফটি সিকিউরিটিও দেখতে হচ্ছে, তার জন্যই তো আজকে বসেছি আপনাদের সাথে।
রাইট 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 ম্যাডাম, আমাদের দরকার যেভাবে আপনি ভেবেছেন সেভাবে করা উচিত।
এটা হবে না, সিস্টেম মেনটেন করে চলতে হবে।
আর each and every market is ঘেরাউট, কোনো জায়গায় ingress outgress of the customer is totally blocked. তো এগুলি না দেখলে আপনি প্রথম যে জায়গায়
ধর্মতলা ব্লক করা যাবে না। আমরা একটাই প্রোগ্রাম বছরে করি, সেটা হচ্ছে একুশে জুলাই। যেহেতু ওখানে অনেকগুলো ডেড বডি রক্ত পড়ে আছে, কোর্ট তো আমাদের জন্য দিয়ে দিল আবার সিপিএমকে আবার বিজেপিকে। কোর্টের তো এটা আমাদের বলবে যে ওখানে আমার তেরোটা ছেলে খুন হয়েছিল বলে ওই স্পটটা আমি করি। খাদ্য আন্দোলনের স্পটে প্রতি বছর তারা প্রোগ্রাম করে, আমি তো বাধা দিই না। তাই বলে সবাইকে অ্যালাউ করে দিতে হবে? তাহলে রাস্তাটা চলবে কোত্থেকে?
প্লিজ
হাইকোর্টের সামনে যদি হকার বসে যায় পাঁচশোটা টিম নিয়ে, তাহলে কি হাইকোর্টের লোক যাতায়াত করতে পারবে?
ডিস্টার্ব করিনি।
তোমার লালবাজারের সামনে যদি বসে যায় যাতায়াত করতে পারবে? না নবান্নর ভেতরে ঢুকেও মিটিং করার পারমিশন হয়ে যাচ্ছে? এটা বুঝতে হবে, এটা পলিটিক্যাল ব্যাপার নয়। এর মধ্যে অনেক সেন্সিটিভিটি অনেক সেন্সিটিভিটি আছে। অভিষেকরা একবার রাজভবনের সামনে ধর্ণা দিয়েছিল, সেটা তখন ওয়ান ফর্টি ফোর ছিল না, নর্থ গেটে যেটা করেছিল। যারা আজকে ইস্যুটা তুলে রাজনীতি করার চেষ্টা করছে, যা করব আমরা সবই তাদের করতে হবে। দিল্লিতে কাউকে বসতে দেয়? এমনকি পার্লামেন্টে ভোটে স্পিকার ইলেকশনে ভোট চাইলে ভোটও দিতে দেয় না। আজকে জেতার পরেও এক মাস ধরে আমার এমএলএরা বসে আছে, গভর্নর ওত দিতে দিচ্ছে না। মানুষ ইলেক্ট করেছে, ওনার কি অধিকার আছে তাদের ওত দিতে না দেওয়ার? উনি স্পিকারকে অথরাইজ করবেন, ডেপুটি স্পিকারকে অথরাইজ করবেন, না হলে নিজে অ্যাসেম্বলিতে যাবেন। ওনার রাজভবনে কেন সবাই যাবে? রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে, তাতে মেয়েরা যাতে ভয় পাচ্ছে আমাকে কমপ্লেন করেছে।
দিদি, আপনি পারমিশন দিলে একটা কথা বলবো?
তুমি তো বলে দিয়েছো অলরেডি, তোমার নামও আমার মুখস্থ হয়ে গেছে, বসে পড়ো, আর কিছু বলার দরকার নেই।
না, পাঁচ না আমি।
আমি আর একটা কথা ভাববার কথা বলবো, এটা অবশ্য ফাইন্যান্সের কাজ। আমাদের টোটাল হকার কত আছে সারা বাংলায়? Is there any record? Kolkata আছে, সারা বাংলা নেই। বিনোদ কী করো? শুধু কলকাতায় থাকলে তো হবে না, তোমার তো সারা বাংলা নিয়ে, কলকাতা নিয়ে তো তোমার সারা বাংলা নয়।
পুলিশ তো বাড়ি বাড়ি বলে দেবে। স্থিতিশীল যখন হয়ে যাবে ব্যাপারটা,
একটা আছে,
টোটালি সেটেল যখন হয়ে যাবে, তখন আমায় জানাবে। আর আমি ফাইন্যান্সকে বলবো যে এরকম কি কোনো ইন্স্যুরেন্স করা যায়, যদি কোথাও, তারা তো সবাই রোজই আগুন লাগিয়ে দেবে, রোজই ইন্স্যুরেন্সের টাকা নেবে, সেটা নয়। সত্যি করে যদি বড় কোনো দুর্যোগ ঘটে, গভর্নমেন্ট তো ডিজাস্টার আর রিলিফ দিতে দিতে পাগল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সে নিজে ব্যাংকিং আইডেন্টিটি কার্ড দেখিয়ে ব্যাংক থেকে ইন্স্যুরেন্স করাতে পারবে। যেমন প্রত্যেকে বাড়িতে নিজের ইন্স্যুরেন্স করিয়ে রাখে, তারাও হকাররা নিজেদের ইন্স্যুরেন্স নিজেরা করিয়ে রাখবেন, আমরা সাপোর্ট দেব।
সেই জন্য তো ভেন্ডিং লাইসেন্স দিয়েছি আমরা আইডেন্টিফিকেশনের জন্য,
ভেন্ডিং লাইসেন্স যা দেওয়া হয়েছে তাতেও তো পুরোটা সব হচ্ছে না কভার। আমি পুরো সেটেল করার পরে এটা বলবো,
নেয়নি ওরা নিজেরা।
গোডাউনগুলো যেটা আপনি বলেছেন করতে, সেগুলো আমরা আমাদের গভর্নমেন্ট তরফ থেকে সেটাকে আমরা ইন্স্যুরেন্স করে দিতে পারি ম্যাডাম, ওটা ম্যাডাম।
গোডাউনগুলো ইন্স্যুরেন্স করে দেবো আমরা সরকারের পক্ষ থেকে, যাতে ওখানে কোনো জিনিসপত্র পুড়লে আপনারা একটা ইন্স্যুরেন্স পান। বাদ বাকি ইন্ডিভিজুয়াল হকারদের ইন্ডিভিজুয়াল করে দেওয়ার একটা প্রভিশন দিতে হবে। ভেন্ডিং লাইসেন্স এই এটা সেটেল হওয়ার পর যারা নেবে ভালো, যারা নেবে না গায়ের জোরে তাদের বলতে হবে সরি, আপনি আপনার মতো জায়গা দেখে নিন, আমরা আপনার জন্য কিছু করতে পারলাম না। এটা হাত জোর করে বলে দিতে হবে। এবং আমার মনে হয় হকাররা আপনাদের পুরোপুরি সমর্থন করবে এতে, কারণ তারাও চায় তাদের সংসার বাঁচুক, তাদের জীবন বাঁচুক। আর এটাও ফ্যাক্ট, কিছু কিছু দোকান যেটা কমপ্লেন শুনলাম, তাদের মেটেরিয়ালসগুলো বাইরে রাস্তায় এনে রাখে, এটাও কিন্তু ঠিক নয়। যেটা বড় বাজার টড় বাজার এরিয়ায় বিনীতকে বলেছি দেখতে, দেখে নেবে। আর একটা জিনিস মনে রাখবেন, আমি কেন হকারদের ভালোবাসি জানেন? রাস্তায় একটা দুর্ঘটনা ঘটলে অন্যরা এড়িয়ে চলে যায়, কিন্তু একটা হকার ভাই বোন দৌড়ে এসে সেই লোকটাকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। এটাও আমি দেখেছি। কোনো একটা মেয়ের গায়ে হাত দিলে তারা গিয়ে প্রতিবাদ করে, কেউ যদি একটা অকারও খারাপ ব্যবহার করে তারা গিয়ে এটাকে চেস করে। এই মানসিকতা তাদের থাকা উচিত। আমি চাইছি এটা একটা নিয়ে সুখী সংসার হোক, যেটা কলকাতাকে দেখতে ভালো লাগবে। ঠিক আছে? পুলিশের কিছু বলার আছে?
আসানসোলে তো রাস্তাই নেই, দুর্গাপুরেও তাই হচ্ছে, সব জুলুম চলছে কারখানায় চাঁদা তোলার। এই যারা যারা চাঁদা তুলছে তাদের হাতগুলো একটু একটুখানি বন্ধ করো না। লোকাল পুলিশকে বলো টু বি স্ট্রং। পুলিশ কেন উইক হবে? পুলিশ যদি উইক হয় তাহলে কিন্তু সামাজিক কাঠামোটা ভেঙে পড়ে। পুলিশকে স্ট্রং হতে হবে, আর পুলিশকে দেখতে হবে কে কোন পার্টি দেখার দরকার নেই, যে হবে তার বিরুদ্ধে টেক অ্যাকশন। আমি সবাইকে সাথে নিয়ে চলার পক্ষে, কিন্তু কেউ যদি মনে করেন এটা নিয়ে রাজনীতি করবেন, আমি সেটার আবার বিপক্ষে। আশা করি কথাটা সবার কানে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কষ্ট করে সবাই এসছেন, জেলার সবাই, ডিএমএসপি থেকে শুরু করে আইসি থেকে শুরু করে এসডিও বিডিও থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি কাউন্সিলর থেকে শুরু করে, আর যে যে জায়গায় কাউন্সিলর নেই কিছু একটা বন্দোবস্ত করতে হবে। ইন্টার্নশিপ দিয়ে দাও, ওটা তো কলকাতা, ওটা তো হাওড়ার জন্য বলা হয়েছে, কিন্তু অন্যান্য জেলাও তো আছে। দুর্গাপুরে ছজন আছে, ছজনই অপদার্থ, একজন ছাড়া। নতুন করে চেঞ্জ করতে হবে। ভালো লোক খোঁজো, পুলিশকেও বলো ক্রস চেক করে দিতে, কিন্তু পুলিশও অনেক সময় উল্টোপাল্টা ক্রস চেক করে দেয় নেতাদের কথায়। নেতাদের কথায় ক্রস চেক হবে না, কারেক্ট ইনফরমেশনটা দিতে হবে। ঠিক আছে? আমি সিএসকে বলবো মিটিংটা শেষ করার জন্য। আর আলাপন প্রেসের, প্রেস তো ছিলই আজকে এখানে, তো তারা সবটা প্রেস আছেন এখানে, দেখি হাত তুলুন তো, তাহলে বুঝতে পারবো।
মাঝখানে আছে
মাঝখানে আছে, তাহলে তারা পেয়ে গেছে।
ম্যাডাম।
সুতরাং আজকে নিয়ে এটা নিয়ে আর ব্রিফিং করার দরকার নেই। প্রেসকেও আমি বলবো দয়া করে পজিটিভ সাইডগুলো তুলে ধরবেন, মানবিক সাইডগুলোও তুলে ধরবেন।